প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে শিরিনা। শিরিনার আহ, বিয়ে হয়েছিল, তার কোনো সন্তান নাই। শিরিনার মা আছে, তো পরিবারে আর কেউ নেই, ছোট ভাই বা বাবা কেউই নেই। তো বর্তমানে শিরিনা গার্মেন্টসে চাকরি করতো, কিন্তু বর্তমান আর করে না, কারণ গার্মেন্টসে চাকরি করার পরেই সে ছেলের সাথে প্রেম হয়, প্রেম হওয়ার পর বিয়েও হয়, কিন্তু তিন চার মাস সংসার করার পর তাদের সংসারটা আবার ভেঙেও যায়। তো এখন শিরিনা গার্মেন্টস চাকরি ছেড়ে দিয়েছে, এখন এলাকাতেই সে একটা দোকানে টেলার্সে কাজ করে, কাজ করে যা পায় তা দিয়ে মাকে নিয়ে চলে। মা টুকটাক পরের বাসায় কাজ করে, এভাবেই জীবনটা কেটে যাচ্ছে। কিন্তু শিরিনা যে ভুল করেছে সে ভুলের মাসুল কে দিবে? তো শিরিনা এখন পদে পদে দিচ্ছে, কারণ আশেপাশের লোকজন শিরিনাকে খুব খারাপ বলছে যে হয়তো কোনো খারাপ ছেলের সাথে প্রেম করেছিল, বিয়ে করেছিল, এর জন্য হয়তো সংসার টিকে নাই। তার মধ্যে পরিবারও রাজি ছিল না। তো শিরিনা এখন এসেছে ভালো একটা মনের মানুষের আশায়। কে যদি তার অতীতটাকে জেনে তাকে ভালো লেগে ভালোবেসে বিয়ে করতে চায়, সে মানুষটি যেমনই হোক শিরিনা বিয়ে করতে রাজি আছে। অনেক পুরুষ তো আছে যাদের নাকি স্ত্রী চলে গেছে বা মারা গেছে, এখন একা, বা স্ত্রী থাকতেও ভালো নেই, এমন কোনো পুরুষ যদি পায় শিরিনা বিয়ে শাদী করতে রাজি আছে। তো তার বড়লোক হওয়া দরকার নাই, শিরিনা একটু ভালোবাসা পেলেই হবে। তো প্রেম ভালোবাসার সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।